Swarnalatar Ranna Ghar-এ আবারও একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজ তোমাদের নিরামিষ মাছ রান্না করে দেখাবো, তোমরা দেখতে থাকো। তো আমি তার জন্য অর্ধেকটা বাঁধাকপি নিয়েছি আর দুটো আলু আর কয়েকটা কাঁচা লঙ্কা। আমি প্রথমে আলুগুলোকে কেটে নেব, খোসাগুলো ছাড়িয়ে নেব। এইভাবে খোসা ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে, টুকরো টুকরো করে কেটে নেব। এরকম টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আলুটা সেদ্ধ করার জন্য কড়াই একটু জল বসিয়ে দেব। কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুটাতে আমি কোনো রকম লবণ আর হলুদ গুঁড়ো দেব না, এমনি পাঁচ মিনিটের মতো সেদ্ধ করে নেব। ঢাকা দিয়ে উনুনটা ধরিয়ে দেব। এদিকে আলুটা সেদ্ধ হতে হতে বাঁধাকপিটা ধুয়ে কেটে নেব কুচি কুচি করে। বাঁধাকপিটাকে কুচি কুচি করে কেটে নেব, একদম কুচি কুচি করে কেটে নিতে হবে, এইরকম কুচি কুচি। বাঁধাকপিটা ঝুড়ি ঝুড়ি করে কেটে নেওয়া হয়ে গেছে আমার। আলুটা সেদ্ধ হয়েছে কিনা এখন ঢাকা তুলে দেখে নেব, একটা তুলে দেখে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। সবগুলো জল ঝারিয়ে নামিয়ে নেব। ওই জলেই বাঁধাকপিটা দিয়ে দেব ভাপানোর জন্য। বাঁধাকপিটা সেদ্ধ হতে একটু সময় কম লাগে, তাই আগে আলুটা সেদ্ধ করে নিয়েছি। বাঁধাকপিটাও ঢেকে সেদ্ধ করে নেব। ঢাকাটা খুলে দেখব বাঁধাকপিটা সেদ্ধ হয়েছে কিনা। কালারটা দেখেই বোঝা যাচ্ছে যে বাঁধাকপিটা সেদ্ধ হয়ে গেছে খুব সুন্দর। আরেকটা উপায় যেটা বুঝতে পারবে সেটা হলো বাঁধাকপিটা কমে যাবে, অর্ধেক হয়ে যাবে একদম। তো বাঁধাকপিটা সেদ্ধ হয়ে গেছে পুরোপুরি। যখনই দেখবে এরকম অর্ধেক হয়ে গেছে তখনই বুঝে নিতে হবে যে বাঁধাকপিটা খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। তো আমি জল ঝরিয়ে এখন নামিয়ে নেব। এই থালায় নামিয়ে নেব, ঠান্ডা হতে দেব। বাঁধাকপিগুলো এখন জল চেপে চেপে বের করে নেব। জল ঝরিয়ে রেখেছিলাম, তারপরেও দেখুন কত জল বেরোচ্ছে এই বাঁধাকপি থেকে। ভালো করে চেপে বের করে দিতে হবে, একটুও যেন জল না থাকে। এই পাত্রে রেখে দেব। স্বাদ মতো লবণ দিয়ে দেব। এক এক করে সব মশলাগুলো দিয়ে দেব। হলুদ গুঁড়ো, আর একটু লাগবে হলুদ গুঁড়োটা, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, সব কিছু ভালো করে মেখে নিতে হবে। আলুটা যেন একটুও শক্ত না থাকে। সবগুলো ম্যাশ করে নিয়ে মিক্সিং করতে হবে ভালো মতো।
বাঁধাকপিটা যেন দেখাই যাচ্ছে না, শুধু আলু আলুই দেখা যাচ্ছে। কমে একদম অর্ধেকেরও কম হয়ে গেছে বাঁধাকপিটা। আলুটা খুব ভালো করে ম্যাশ করে নেওয়া হয়ে গেছে। এর মধ্যে এখন দিয়ে দেবো চালের গুঁড়ো। তোমরা চাইলে কর্নফ্লাওয়ার বা ময়দা দিয়ে করতে পারো। আমি চালের গুঁড়োটা শুকিয়ে রেখেছিলাম, তাই চালের গুঁড়োটা দিয়ে বানাবো। তিন চামচ মতো চালের গুঁড়ো দিয়ে দিলাম। চালের গুঁড়োটার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি একটুও জল দেব না, কোনো রকম জল ছাড়াই এভাবে হাত দিয়ে মেখে নিতে হবে। আমার মেখে নেওয়া হয়ে গেছে। এদিকে একটা থালায় সর্ষের তেল মাখিয়ে নেব। পুরোটা সর্ষের তেল মাখিয়ে নিতে হবে। এখন মাছের শেপ দিয়ে নেওয়ার জন্য এই গোল করে নিয়ে নেব। তো আমি বেশি বড় সাইজ করব না, একটু ছোট ছোট রাখবো। তাই প্রথমে হাত দিয়ে আগে এইভাবে ময়ান করে নিতে হবে লম্বা করে। তারপরে এই থালাটায় রেখে এইভাবে পেটের মাছের পেটির পিসটা যেরকম হয় আর কি, এরকম শেপ দিয়ে নেব। আঙুলটা দিয়ে এইভাবে এইদিকে এইদিকে হেলায় একটু টানতে হবে। দেখুন কত সহজেই মাছের শেপটা দেওয়া হয়ে গেছে প্রায়। এই মাথার সাইডে এইদিকে একটু এরকম চিকন করে নিতে হবে। আমার একটা মাছ বানানো হয়ে গেছে, সবগুলোই একইভাবে বানিয়ে নেব। আমার সবগুলো নিরামিষ মাছের শেপ দিয়ে নেওয়া হয়ে গেছে। নিরামিষ মাছগুলো এখন ভেজে নেব। কড়া গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দেব। সরি বন্ধুগণ, এটা সাদা তেল। তেল গরম হয়ে গেলে মাছের শেপগুলো দিয়ে দেব। আমি একটা মাছ এই খুন্তিতে উঠাই নিয়েছি, এখন গরম তেলে দিয়ে দেব। এ পাশ ভাজা হয়ে গেলে উল্টে দেব। কত সুন্দর ফুলে উঠেছে দেখুন বন্ধুরা। এই পাশ উল্টে দিলাম, লাল লাল করে ভেজে তেল ঝরিয়ে তুলে নিতে হবে। একদম ফুলে উঠছে। মাছটা ভাজা হয়ে গেছে, আমি তেল ঝরিয়ে তুলে নেব। কত সুন্দর কালার হয়েছে দেখুন বন্ধুরা। সবগুলো মাছ এক এক করে ভেজে নেব। একবারে পাঁচটি মাছ দিয়ে দিয়েছি। কত সুন্দর ভাজা হচ্ছে দেখুন বন্ধুরা। আগে তো একটা ভাজা নামিয়েছিলাম, এখন কতগুলো হয়েছে দেখুন বন্ধুরা। niramis mach vaja কমপ্লিট হয়ে গেছে। আর একটু টমেটো সসের সাথে পরিবেশন করুন, খুব ভালো লাগবে। তোমরা চাইলে রান্না করেও খেতে পারো। আমি আজ রান্না করতে চেয়েছিলাম, বাট ফোনের চার্জটা শেষ হয়ে গেছে, তাই রান্না করতে পারলাম না। আশা করি তোমাদের ভালো লেগেছে আজকের রেসিপি। আর যদি কেউ নতুন বন্ধু দেখে থাকো, তোমাদেরকে বলছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকেও। আমার ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার প্লিজ। আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে নেক্সট কোনো ব্লগে। একটা মাছ তোমাকে দেখাই, কত মুচমুচে হয়েছে, আওয়াজ পাচ্ছ নিশ্চয়ই। ভেঙে দেখাচ্ছি একটা তোমাদের, দেখো কত সুন্দর মুচমুচে হয়েছে। এইভাবে সস দিয়ে পরিবেশন করুন, খুব ভালো লাগে খেতে। সুপার টেস্টের অরিজিনাল মাছ খেয়ে এই ডুপ্লিকেট মাছ হারিয়ে দেবে একদম। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।